আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবার অথবা জুম্মার রাত যাকে বলা হয়, জুম্মার রাতে আমরা লাইভে এসেছি। যেহেতু কালকে গরিব এবং গরিবদের আর কি হজের দিন যাকে বলা হয়, এবং দোয়া কবুলের দিনে, কালকে যেহেতু দোয়া কবুলের দিন, আজকের রাতটা হলো দরুদ শরীফের রাত। এই রাতে বেশি বেশি দরুদ, আল্লাহ রাসূল বলেছেন এই রাতে বেশি বেশি দরুদ পড়ার জন্য। সেজন্য আমরা কথা বেশি বাড়াবো না, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সেই নবীজির প্রতি, যে নবীজি না হলে আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না। ওই নবীজি আমাদের জন্য অনেক কষ্ট করেছেন। ওই নবীজির প্রতি আমরা কিছু দরুদ ও সালাম পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার পাশে রয়েছে হাফেজ মোহাম্মদ রিফাত ইসলাম। উনি আজকে লাইভটি পরিচালনা করবেন। উনি আজকে জ্ঞানগর আলোচনা করবেন কোরআন ও হাদিস থেকে। আশা করি উনি কথা বলবেন। তারপরে আমরা শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ। আর আপনারা কালকে যেহেতু জুমার দিন, আপনারা কালকে আশা করি সকলেই যারা নামাজ পড়েন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন কালকে থেকে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে কিছু মহামূল্যবান বক্তব্য রাখবেন হাফেজ মোহাম্মদ রিফাত ইসলাম হুজুরকে ওনার মহামূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة أعدت للكافرين. صدق الله العظيم وصدق رسوله ونحن على ذلك من الشاهدين والحمد لله رب العالمين. প্রাণপ্রিয় ইসলাম প্রেমিক তাওহীদি জনতা, প্রাণপ্রিয় মুসলিম উম্মাহ, প্রাণপ্রিয় ইউটিউববাসী, যারা যেখান থেকে দেখতেছেন সকলকে আমার অন্তরস্থ স্থল থেকে ইসলামের নৈতিক অনুযায়ী একবার সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ পাঠ করি মানবতার দূত সাইয়্যিদুল করনাইন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, যিনি হলেন বিশ্বজাহানের নেতা। আল্লাহ পাক বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই নবীর জন্য দরুদ শরীফ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভূমিকা লম্বা নয়, সরাসরি মূল আলোচনায় টপিক অনুযায়ী কোরআনের আয়াত থেকে কিছু দেড় কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বে কারীম বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। আল্লাহ পাক অসংখ্য জায়গায় আল্লাহ পাকের কুদরত দ্বারা আল্লাহ পাক ইয়া শব্দটুকু ব্যবহার করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আল্লাহ পাক সকলকে, পৃথিবীর সকল মুসলমান সকল মুমিনদেরকে আল্লাহ পাক টার্গেট করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা আল্লাহরে ভয় করো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে বাঁচো না, তোমার অপরদেরকে বাঁচাও, তোমাদের আহলে পরিবারদেরকে বাঁচাতে হবে। ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নার, ওয়া কুদুহান নার মানে জাহান্নামের আগুন থেকে আপনাদেরকে বাঁচাতে হবে। যদি আমরা জাহান্নামের আগুন থেকে যদি নিজে বাঁচাইতে হবে না, আল্লাহ পাক বললেন তোমরা নিজে বাঁচো, তারপরে তোমার আহলে, ওয়া আহলিকুম নারা, আহলে পরিবার মানে পরিজন, আহলি কুম নার ওয়া কুদুহান নার, তোমাদের পাশাবর্তী, তোমাদের পারিবারিক, তোমাদের সামাজিক, তোমাদের আশপাশে যা আগুলো আছে তাদেরকে তোমরা বাঁচাও। এখান থেকে শিক্ষা কি? যে আমরা নিজেই বাঁচবো তা হবে না, যে আমাদের পাশে যারা ইসলামের বিরোধিতা করে, যারা আমাদের ইসলামের নৈতিক আইনগুলো, আমাদের ইসলামকে অবমাননা করে, যারা সাপোর্ট করে না, তাদেরকে ইসলামের দাওয়াতগুলো দেওয়া, তাদেরকে ইসলামের আইনগুলো দিকে ধাবিত করা, এটা আমাদের কর্তব্য। আল্লাহ পাক রব্বে কারীম বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যদি তোমরা নিজে বাঁচো তাহলে হবে না, তোমাদের আহলে পরিবারদেরকে বাঁচাতে হবে। আর আল্লাহ পাক আরেক জায়গায় বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক বললেন, তোমরা যদি তওবা করো, খালেস নিয়তে তাওবা করো। আর আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ তওবাকারীদের জন্য আমি আল্লাহ ভালোবাসি। কেননা যারা তওবা করে, যারা আল্লাহর দিকে ধাবিত হয়, যখন আপনি গুনাহ করবেন, যখন আপনি গুনার দিকে ধাবিত হবেন, আর যখন গুনাহ করতে করতে যখন আপনি আল্লাহর দিকে স্মরণ করবেন, যখন আপনি আবার আল্লাহর দিকে চলে যাবেন। এজন্য তাওবাকারী আল্লাহকে ভালোবাসে বেশি। আর যারা তাওবা করে আর আল্লাহর ভয় তাদের অন্তরে থাকে। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বললেন, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যথাযথভাবে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বললেন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হাক্কা তুকাতিহি মানে যথাযথভাবে আল্লাহরে ভয় করতে হবে। আল্লাহ পাক কোরআনে কারীমে অসংখ্য জায়গায় অসংখ্য আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন যে আল্লাহরে ভয় করলে কি হবে, আল্লাহরে ভয় করলে মুত্তাকি হয়ে যাবে। আল্লাহ পাক সূরাতুল বাকারার মধ্যে বললেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ পাক বললেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে পাঁচটি মুমিনদের গুণ আল্লাহ পাক বর্ণনা করেছেন। ইনশাআল্লাহ এই পাঁচটি গুণ সম্পর্কে কিছু কথা বলে আমি বয়ান শেষ করব। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা, হে ঈমানদারগণ, আমি যা নাযিল করেছি, বিমা উনজিলা, নাযিল করেছি, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তোমার পূর্ববর্তী যেটা আমি যা নাযিল করেছি, ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, যারা এটা বিশ্বাস করে তারা আখিরাতে নিশ্চিত বিশ্বাসী। আল্লাহ পাক পরের শব্দে বললেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্য ঈমান আনে, ওয়া ইউকিমুস সালাহ, সালাত কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত, যাকাত দেয়, ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, তারাও সফল কাম। আল্লাহ বললেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুম মুফলিহুন, তারাই তো সফল কাম যারা আল্লাহ তাদের প্রতিপালকের নিজস্ব পথে রয়েছে। এখান থেকে শিক্ষা কি? আল্লাহ পাক বললেন যে আমি নাজিল করেছি, যারা নাজিল করা যারা বিশ্বাস করবে, আর পরবর্তী যে নাজিল করেছি যারা তাতে বিশ্বাস করবে, অবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা আখিরাতে নিশ্চিত বিশ্বাসী, এটা মানতে হবে। আল্লাহ পাক রব্বে করিম বললেন, দুনিয়ার মুসলমান যদি কেউ পাঁচটি গুণ তাদের অন্তরে যদি থাকে, যাদের অন্তরে এই পাঁচটি গুণ পাওয়া যাবে, অবশ্যই অবশ্যই তিনি মুত্তাকি হতে পারবে। আর এই পাঁচটি গুণ যাদের অন্তরে থাকবে না, যারা এই পাঁচটি গুণ অনুযায়ী আমল করতে পারবে না, তাদের আল্লাহর এই নৈকট্য, আল্লাহর ভয় তাদের অন্তরে আসবে না। আল্লাহ পাক এই মানুষের ভয় পরিত করার জন্য আল্লাহ পাক কিছু টিপস আমাদেরকে দিয়েছেন, কিছু মেসেজ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই টিপস গুলো, এই মেসেজ গুলো যদি আমরা অনুসরণ করি, তাহলে মুত্তাকি হওয়ার জন্য আমাদের জন্য যথেষ্ট। কিন্তু আল্লাহ পাক চান না যে তার বান্দাকে আল্লাহ পাক জাহান্নাম, আল্লাহ পাক তার বান্দাদেরকে আল্লাহ পাক জান্নাত দেওয়ার জন্য আল্লাহ পাক তৈরি করেছেন। আল্লাহ পাক তো এই জন্য বললেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউনা ওয়ান নাসারা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ পাক বলেন যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ করেছে, উলাইকা আসহাবুল জান্নাহ, তারাই সফল কাম, ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ পাক বললেন যারা জান্নাত চায়, যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, উলাইকা আসহাবুল জান্নাত, তারাই জান্নাতি হবে, হুম ফিহা খালিদুন, মানে তারা সেখানে জান্নাতি হবে না, তারা সেখানে চিরস্থায়ী থাকবে, তারা চিরস্থায়ী হবে এখানে। আল্লাহ পাক এই কথাই বললেন। এজন্য আল্লাহ পাক আমাদেরকে সকলকে এই ইসলামের নৈতিক জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে মুত্তাকি হিসাবে করুক। এ বলে আমার বক্তব্য।
লাইভে যদি নেট না থাকে, লাইভে যদি নেট না থাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা ইতিমধ্যেই প্রায় 11 মিনিট হুজুরের কাছে বক্তব্য শুনলাম। এ পর্যায়ে আমি একটা গজল বলার পর আমরা আবারই ফির চলে যাব লাইফে ইনশাআল্লাহ। গজল গাবো আমি ইনশাআল্লাহ। গজলটা, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি।